কোনো সম্পর্ক নেই। সে আপামর গ্রামবাসীর কাছে আমার রবি দেবতুল্য ভগবান, আর রক্তের সম্পর্কে ভাই দাদাকে ভুলে সংসার ত্যাগ করে পরবাসী। এই সংসারে আর কত কি দেখতে হবে ঠাকুর। আমার সোনার টুকরো ছেলে রবি আজ
মা, মা, মা,
কে কে রবি এলি? এ কি রে, তোর মাথায় এত বড় ব্যান্ডেজ কেন?
না না, ও কিছু নয় মা, ও কিছু নয়। ও পা পিছলে একটু পড়ে গিয়েছিলাম, পায়ে একটু লেগে গেছে।
একটু একটু যদি তাহলে এত বড় ব্যান্ডেজ করা হলো কেন?
ও মা, মা, তুমি না সব কিছুতেই তুমি বড় করে দেখো।
হ্যাঁ, আমি যে মা, তাই তো সন্তানের আঘাত লাগলে সেই আঘাতে মায়ের বুকে বেশি করে বাঁচে। যাক, এখন বল দেখিনি, সকালবেলা গিয়েছিলিস কোথায়?
মা, আমি একটু সৌরভের বাড়িতে গিয়েছিলাম মা।
সৌরভ হঠাৎ তার কাছে কেন?
হ্যাঁ।
যার খাতায় আমরা বাতিলের খাতায়
না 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 মা, না, ও কথা বলো না মা, ও কথা বলো না। সে তো ছোট, তাই ভুল ওরা করতেই পারে। আমরা বড় হয়ে যদি তাদের সেই ভুলগুলো মানিয়ে না নিই।
মানিয়ে নিতে গিয়ে বড় দাদার সম্মান পেয়েছিস তো।
হ্যাঁ মা, হ্যাঁ, আমি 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 অনেক অনেক সম্মান পেয়েছি মা, অনেক সম্মান পেয়েছি। জানো মা, ওই পাগলটা আমাকে না খাইয়ে ছাড়লোই না।
তা বড়লোক ভাইয়ের বাড়িতে কি দিয়ে ভাত খেলে বর্দা?
হ্যাঁ, তা অনেক অনেক কিছু, এই ধর আলু ভাজা, বেগুন ভাজা, মাছের ঝোল, আলু কাবলি দিয়ে ভাত খেয়েছি।
বর্দা, তুমি আলু কাবলি ফুচকা দিয়ে ভাত খেয়েছো?
আরে হ্যাঁ রে হ্যাঁ, আমি কি তোকে মিথ্যে কথা বলছি নাকি? হ্যাঁ, আরে ওরা বড় লোক, ওদের কত কি খাবার, কত রকম ব্যাপার।
থাক থাক বর্দা থাক, এক পেট খিদে নিয়ে আর ভালো ভালো খাবারের গল্প করে লাভ নেই। মা, তুমি বরং প্রতিমাকে বলো বর্দাকে যেন ভাত দেয়।
হ্যাঁ, বলছি
মেজো ভাইয়ের বাড়িতে লাথি খেয়েছি, পেট ভরেনি বুঝি?
প্রতিমা, প্রতিমা, এই তুমি কি বলছো প্রতিমা?
ঠিকই বলছি, মানুষ ভাত খায় দুপুরবেলা, বিকেল বেলা নয়। কেউ যদি খাওয়ার সময় রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায়, বিকেল বেলা তার জন্য কেউ ভাতের হাঁড়ি নিয়ে বসে থাকবে না।
প্রতিমা!
চিৎকার করো না। এই মুহূর্তে কাউকে ভাত বেড়ে দেওয়া আমার পক্ষে কিছুতে সম্ভব নয়, কারণ এখন আমি বাপের বাড়ি যাচ্ছি।
বাপের বাড়ি তুমি নিশ্চয়ই যাবে বৌমা, কিন্তু তার জন্য তো গৌরব আছে, সেই তোমাকে সঙ্গে করে নিয়ে যাবে।
না, আমার যাওয়ার জন্য কাউকে প্রয়োজন নেই, আমি একাই দিতে পারবো।
বৌমা, তা বললে কি হয় বৌমা, তা বললে কি হয়? তুমি যে বাড়ির নতুন বউ, তাছাড়া এই বাড়ির একটা মান সম্মান নিয়ম কানুন তো রয়েছে।
কোনো নিয়মে তোয়াক্কা আমি করি না, আর আপনাদের বাড়ির গৃহলক্ষ্মী হয়েও আমার কোনো কাজ নেই।
বৌমা,
তাই আমার চলার পথে কেউ বাধা না দিলেই আমি বেশি খুশি হব।
বৌমা, তুমি সত্যি করে বলো তো, এই সংসারের কাছে তুমি কি চাও?
নীরবতা। তাই আমার চলার পথে কেউ বাধা না দিলে আমি সব থেকে বেশি খুশি হব।
নিশ্চয় প্রতিমা তো আর যাতা মেয়ে নয়, ও দস্তুর মতোই বিখ্যাত ঠাকুর পরিবারের ছোট বউ, অর্থাৎ এই গৌরব ঠাকুরের স্ত্রী। তাকে তুমি জ্ঞান দেওয়ার চেষ্টা করো কোন সাহসে বড়দা?
আমি
এই গ্রামের একজন গরিব চাষা বলতে আর কেউ নও, তাই তোমার মর্যাদা আসন এই গ্রামের সহজ সরল চাষা আর গরিব মেহনতি মানুষের কাছে। অন্য কেউ তোমায় মর্যাদা দেবে কেন? কেন তাদের মুখে তোমাকে শ্রদ্ধার আসনে বসিয়ে ভক্তির পুষ্পাঞ্জলি দেবে? আরে তাদের কাছে তো তোমার পরিচয়।
কি আপনি আমার স্বামীর গায়ে হাত তুলে কোন সাহসে?
না বৌমা, আমি তোমার স্বামীর গায়ে হাত তুলিনি, আমি হাত তুলেছি আমার আদরের নিধি, আমার ছোট ছেলে গৌরব ঠাকুরের গায়ে, যাকে আমি শিব করতে গিয়ে বাঁদর করে ফেলেছি।
মা, মা,
ওরে হতভাগা, যে দাদাকে তুই এতদিন ধরে দেবতার আসনে বসিয়েছিলিস, আজ কোন জাদুমন্ত্রের বলে সেই দেবতার আসন থেকে টেনে নামিয়ে এই দানবের আসনে বসালি বল।
মা, মা গো, দেবতার বিগ্রহকে মন্দিরে প্রতিষ্ঠা করে যদি তার দেবত্বের মর্যাদাই দিতে না পারি, তাহলে সেই বিগ্রহকে মন্দিরে না রেখে ওই নদীর জলেই বিসর্জন দেওয়াই তো ভালো। মা, মা, মা গো, আমারই সামনে দাঁড়িয়ে আমার অভুক্ত বড় দাদা তাকে খেতে না দিয়ে আমারই স্ত্রী তাকে কুরুচিপূর্ণ মন্তব্য করে বাক্য যন্ত্রণায় ক্ষত বিক্ষত রক্তাক্ত করেছে। আর তার প্রতিবাদ করার ক্ষমতা যে অমানুষ ভাইয়ের নেই, তার কাছে আর কি ভালো ব্যবহার আশা করো। সহ্য করো, সহ্য করো দাদা, সহ্য করো। তোমার জন্য যে শ্রদ্ধা ভক্তির আসন পাতা আছে মানুষের অন্তরে, কিন্তু কিন্তু যে কুকুরকে লাই দিয়ে মাথায় তুলে মাথার মুনি করে রেখেছ, বলতে পারো বর্দা, সেই কুকুরের কাছে তোমার মর্যাদার মূল্য কতটুকু?
কি তুমি আমাকে কুকুর বললে?
ভুল বললাম, ভুল। কারণ তোমাকে কুকুর বললে ওই রাস্তার কুকুরেরাও লজ্জায় মুখ ঢাকবে।
তাহলে সেই কুকুরকে বাড়িতে পুষে রেখেছো কেন?
কামড় খাবে বলে।
তাই তো খেয়ে চলেছি। কারণ কালনাগিনীকে যতই দুধ কলা খাওয়ানো হোক, তার মুখ দিয়ে যে গরলি উঠবে অমৃত নয়। মা, মা গো, তোমার মতো মমতাময়ী মা, দেবতুল্য দাদা, আর এই ঠাকুর পরিবারের ঐতিহ্য রক্ষা করতে নিজের স্ত্রী তথা এবাড়ির গৃহলক্ষ্মীর গায়ে হাত তুলতে আমার শিক্ষা বিবেক মনুষ্যত্ব যে চিৎকার করে উঠেছিল, চিৎকার করে উঠেছিল। আরে তাই তো আমি তোমাদের সব অপমান নীরবে হজম করেছি।
গৌরব,
শিশুকালে যাদের বুকে মুখে লাথি মেরে বড় হয়েছি, যে দাদার হাত ধরে চলতে শিখেছি, যার কাঁধে চড়ে ঘুরে চিনেছি এই জগৎটাকে, আজও যে আঘাতটা আমি তারই বুকে এনেছি, তাই তাদের সঙ্গে যে আমার রক্তের সম্পর্ক, তাই তারা আমার আঘাত সহ্য করলেও পরস্য পর সে আঘাত সহ্য করবে। কেন মা, কেন?
তা বেশ তো, থাকো তুমি তোমার রক্তের সম্পর্ক নিয়ে, আমাকে আমার পথে চলতে দাও।
না না বৌমা না, ও তোমার স্বামী যদি দুটো কটু কথা বলেই থাকে, আমি ওর হয়ে তোমার কাছে ক্ষমা চাইছি বৌমা, আমি ক্ষমা চাইছি।
ছি ছি বর্দা, ছি, মাথাটা হেট করার তুমি আর জায়গা পেলে না। শেষে একটা নরকের কৃমিকীটের কাছে।
গৌরব ঠাকুর!
তুমি তুমি ওর নাম ধরে ডাকছো?
হ্যাঁ ডাকছি, শুধু নাম ধরে ডাকা নয়, আমার চলার পথে ওর মতো একটা জঞ্জাল যদি আমার পায়ে ঠেকে, তাহলে সেই জঞ্জালটাকে পায়ে এখন ঠেলে সরিয়ে দিয়ে আমি এই বাড়ি থেকে বেরিয়ে যাব।
বৌমা, তাতে কাজটা কি ভালো হবে বৌমা? এই বাড়ির সঙ্গে কি তোমার বাবা সুদেব কাকার মান সম্মান
উচ্ছন্নে যাক, তাতে আমি বিন্দু মাত্র দুঃখ পাবো না। শুধু ওই জানোয়ার গৌরব।
প্রতিভা, চলেই যখন যেতে চাও তখন আমি তোমায় বাধা দেব না। শুধু যাওয়ার সময় একটা কথা শুনে যাও, তোমার সৌভাগ্য আর আমার দুর্ভাগ্য যে মা দাদার এই ঠাকুর পরিবারের মর্যাদা রক্ষা করতে আমি তোমাকে খুন করে জেলে যেতে পারলাম না।
সাধ্য থাকে তো সেই আশাটাও মিটিয়ে নিও।
প্রতিমা,
আর হ্যাঁ, মনে রেখো গৌরব ঠাকুর, তোমার এই অপমান লাঞ্ছনা আমার বুকে তীরের মতো বিঁধে রইল। আর যেদিন সেই যন্ত্রণার বহিঃপ্রকাশ হবে সেই দিন।
না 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 বৌমা না, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি হয়েই থাকে, তাই বলে নিজেদের মধ্যে হিংসা বিদ্বেষ পুষে রেখে।
থাক, খুব বেশি দরদ উঠছে তাই না? হাজার হোক রক্তের সম্পর্ক তো।
বৌমা, একথা তুমি বলছো কেন বৌমা? আমি কি তোমাদের দুজনকে কখনো আলাদা চোখে দেখেছি?
বৌমা, বৌমা, এই সংসারে তো তোমরা দুটো চঞ্চল পাখি, সুখ ও শাড়ি, তাই তোমাদের হাসি গান আনন্দ নিয়েই তো আমি বেঁচে রয়েছি।
ভুলে যান, ভুলে যান, ভুলে যান, কারণ আপনাদের মেয়েকে ভালোবাসা টানে এই প্রতিমা আর ভুলবে না।
বৌমা,
কারণ আমি হাজার দুঃখ কষ্ট বুকে নিয়ে মুক্ত বিহঙ্গের মতো এই আকাশে আমি উড়ে বেড়াবো, উড়ে।
বৌমা,
তবু এই সংসারে আর আমি থাকবো না, কিছুতেই না।
জীবনে জ্যামিতিটা মেলাতে গিয়ে হিসেবের খাতায় শূন্য মেলাম, হাজার তারা সঙ্গ নিয়ে, হাজার তারা সঙ্গ নিয়ে হারিয়ে গেলাম, হারিয়ে
তুমি কি করছো মা? এ তুমি কি করছো মা গো?
এটা হচ্ছে সমস্ত ছবি।
সব ছবি কালো হয়ে গেছে দাদা ঠাকুর, কালো হয়ে গেছে।
কেন কেন কি কি হয়েছে রে কালা, কি হয়েছে?
মাঠে তোর সব জমি ওই চৌধুরী বাবুর লোকরা মাপামাপি করছে।
এই কি হঠাৎ চৌধুরী বাবুর লোক আমার জমিতে
ওরা বলছে মেজো ঠাকুর নাকি তার ভাগের জমি ভিটা সব ওই চৌধুরী বাবুর কাছে বিকাই দিচ্ছে।
কোথায় দিয়েছে?
মাঠে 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 সব চাষি এখন জড়ো হয়েছে, তুই শুধু আদেশ কর, আর আমরা তাদেরকে মারে।
ঠিক আছে, আমিও দেখছি কেমন করে ওরা আমাদের পৈতৃক সম্পত্তি দখল করে। এসো এসো কালাচাঁদ।
ওদের কাজ ওদেরকে করতে দে গৌরব। হ্যাঁ, যাদের নিজেদের ঘরে ঠিক নেই তাদের পরের উপর খবরদারি করাটা উচিত নয় রে গৌরব। হ্যাঁ, আমাদের এই সংসার ভিটে তাই তো আজ আজ হালকা হয়ে গেছে রে ভাই।
তাই তো শ্মশান হয়ে যেতে বসেছে এই ঠাকুর বংশের সংসার মন্দির।
এই মন্দির দুয়ারে দাঁড়িয়ে থাকা ভিখারিনীকে আপনি তাড়িয়ে দেবেন না তো মা?
মন্দিরের দুয়ার থেকে কেউ কখনো তাড়িয়ে দেয় না। কিন্তু তুমি কে মা?
চিনতে পারলে না মা, চিনতে পারলে না, ও যে সংসারের দেবী, আমাদের মেজ বৌমা।
না না না, দেবী আমি হতে চাই না বড়দা, আমি কোনো দেবীর আসনেও বসতে চাই না। আমি শুধুমাত্র এই বাড়ির দেবদাসী হয়ে এক কোণে পড়ে থেকে সবার সেবা যত্ন করে আমি দেবদাসী হয়ে থাকতে চাই। মাগো, আমাকে আপনার ছোট অধিকার দিন।
না না, তোমাকে অধিকার দিতে হবে কেন মা? এটা তো তোমার নিজস্ব অধিকার। মা ওঠো মা, ওঠো, তোমার লক্ষ্মীর ডালা তুমি নিজেই সাজিয়ে নাও মা।
মা, বড়দা, বড়দা, আপনি আমাকে ক্ষমা করতে পেরেছেন তো বড়দা?
হ্যাঁ বৌমা, আমি যে বড় দাদা, তাই ছোটদের ভুল তাদের মনে রাখতে নেই।
ঠাকুরপো,
ও বৌদি,
ঠাকুরপো,
দেওর লক্ষণের মতো নতমস্তকে আমি তোমার সব আদেশ পালন করব বৌদি।
ঠাকুরপো,
তুমি শুধু একবার আদেশ করেই দেখো।
কালা ভাই, কালা ভাই, তুমিও কি ওদের মতো?
না না, আমি ওদের মতো ঠাকুর নই যে সবাইকে ক্ষমা করে দিব। যে মেজ ঠাকুরের বউ তুমি কি না?
কালা, কিন্তু কালা, ওই একজনের অপরাধে অন্যজনকে সাজা দেওয়াটা তো অন্যায় রে ভাই। এক কাজ কর, তুই যা, তুই যা, চাষাদের গিয়ে বল ওরা নিজের নিজের কাজে মগ্ন, কেমন? যা। ওরে যারা যারা জমি কিনেছে তারা তো জমি দখল নেবে।
আমি যে পরে সেটাই বলছি, তুই মেজ মামাকে পারলে ক্ষমা করে দি, কিন্তু সব ব্যাপারে হরিশ্চন্দ্র হলে হয় না রে।
হ্যাঁ
শয়তানরা তো সুযোগ নিবে কে? তাই সাবধান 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 করে গেলাম।
কালাচাঁদ,
গৌরব, গৌরব, বৌমা আজ নতুন এলো, যা দোকান থেকে কিছু মিষ্টি কিনে নিয়ে আয়, যা।
আমি এক্ষুনি যাচ্ছি।
সাবধান করো বাবু।
আজ আমরা আপনারা সকলে থেকে ব্যাপারটার ফয়সালা হয়ে যাক।
মানে আমাদের এই স্যার এই সৌরবাবুর জমির অংশটা কিনে নিয়েছে, তাই আমরা এই ভেঙে ফেলতে এসেছি।
আর সেই অংশটাই তৈরি হবে আমাদের স্যার, I mean Dharmadas চৌধুরীর বাংলা মদের কারখানা।
দারোগাবাবু, দারোগাবাবু, আপনি নিচে দাঁড়িয়ে থাকে।
আমার কিছু করার নেই গৌরববাবু, আইন তার নিজের পথেই চলবে।
দাঁড়ান, কিন্তু ভারতবর্ষের সংবিধানে কত ধারায় লেখা আছে যে বসতি বাড়ির সংলগ্ন এলাকায় মদের কারখানা তৈরি করা যাবে?
এটা স্যারের আমাদের লাইসেন্স প্রাপ্ত মদের তৈরি কারখানা।
লাইসেন্স তিনি পেয়েছেন ঠিকই, কিন্তু নিশ্চয়ই বসতি বাড়িতে মদের কারখানা তৈরি করার জন্য নয়।
ম্যাডাম,
কোনো কিন্তু নয় দারোগা বাবু, আপনি কিন্তু সব দিক ভালো করে খতিয়ে দেখবেন, কারণ আইনের অনেকগুলো দিক আছে। তাই বলছি ভালো করে খতিয়ে দেখে তবেই আপনি এই ব্যাপারে কাজ করবেন।
কিন্তু টিনা,
Shut up! তুমি ধর্মদাস চৌধুরীর বেতনভোগী কর্মচারী হতে পারো, কিন্তু এই ঠাকুর বংশের বইয়ের নাম ধরে ডাকবার অধিকার তোমার নেই।
কিন্তু ম্যাডাম,
শুনুন দারোগা বাবু, আমার স্বামী ঠাকুর বংশের ছেলে, আর এই পলাশডাঙ্গা গায়ের মাটির ভগবান এই মানুষটার ভাই কোন বড়লোকের পা চাটা ঘর জামাই নয়।
তাহলে কি আপনি আপনার স্বামীর সাথে সব সম্পর্ক ছিন্ন করতে চাইছেন?
আমি কি চাই না চাই সেই ব্যাপারে নিশ্চয়ই আপনার সঙ্গে কথা বলবো না, একজন থার্ড পার্সনের সঙ্গে নয়। এই তোমরা যাও তো, তাড়াতাড়ি সকলকে নিয়ে এখান থেকে বিদায় হও। তোমরা চলে যাওয়ার পর এই জায়গাটা ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে দেবো।
এত তেজ, তাও দেখাচ্ছি মজা ওই স্যারকে বলে।
এই, চুপ, একদম চুপ। স্যারের পাচাটা কুত্তা, বলিস তোদের স্যারকে গিয়ে, তার যদি হিম্মত থাকে তাহলে সে যেন এই বাড়ির একটা ইট কাঠ পাথরে হাত লাগাতে আসে।
ম্যাডাম, আইন নিজের হাতে তুলে নেবেন না।
না না না, আমি কোনো ভুল করিনি, আমি কোনো ভুল করিনি। আইনের চেয়ে অনেক ঊর্ধ্বে মানুষের বিবেক, মনুষ্যত্ব, মানবিকতা, আর সেইগুলোকে ভুলে গিয়ে সেইগুলোর গলায় পা দিয়ে যদি কেউ এই বাড়ি ভাঙতে আসে তাহলে আমার লাশের উপর পা দিয়ে তবেই বাড়ি ভাঙতে হবে। তার আগে নয় স্যার।
তবে আমরা চলে যাচ্ছি। যাওয়ার সময় একটা কথা বলে যায়, আপনার এই অতি বাড়ি একদিন আপনার সর্বনাশ ডেকে আনবে। কারণ সৌরভবাবু আর যাই হোক, তার স্ত্রীর ক্যাদরামো কিন্তু সহ্য করবে না। এই চলে এসো তোমরা।
সত্যি বৌমা, সত্যি, তুমি এই বাড়ির সাক্ষাৎ লক্ষ্মী প্রতিমা।
তোমাকে আমি লক্ষ্মীর ডালা সাজাতে বলেছিলাম বৌমা, কিন্তু তুমি তো নিজেই ঠাকুর বংশের লক্ষ্মীর ডালা।
এসো এসো বেটি, তোমাকে এবারে লক্ষ্মীর আসনে বসিয়ে পূজা করি।
না না ভাই না, দেবী তো নিজের আসনেই বসে আছেন। আসুন বর্দা, আসুন মা, এসো ভাই, আমরা সকলে মিলে সেই দেবীর আরাধনায় বলি, নমো বিশ্বরূপস্য ভদ্রাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমো।
একে একে সবাই মরবে। যারা আমার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছে তারা সবাই মরবে। আমি ধর্মদাস চৌধুরী, প্রয়োজনে আমি মানুষের পায়ে পড়ি, আর প্রয়োজনটা ফুরিয়ে গেলেই গামছা জড়িয়ে গামলা চাপিয়ে তাদের গঙ্গা পার করি। যেমন একবার করেছিলাম আমার মেজ ভাই বিপ্রদাস চৌধুরীকে।
ভুল করে এটাকে যেখান সেখান চালান করে দেবেন না স্যার।
ওকে চালান না করলেও তোকে চালান করবে রে শুয়ার।
কেন কেন স্যার?
আরে বাবা, এরকম একটা কচি মেয়ের কেউ মুখ বেঁধে রাখে?
শয়তান, তোকে আমি ছাড়বো না রে জানোয়ার।
রিল্যাক্স রিল্যাক্স ডার্লিং, এই নে তোর রাহা খরচ। এবার একটা সত্যি কথা বলতো, এতদিন তো তোরাই সব ভোগ করলি, তা হঠাৎ কদমকে আজ আমাকে দিয়ে গেলি কেন?
না মানে ওই স্যার, ওই আপনাকে খুশি করতে।
না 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 না, তুই এখনো সত্যি কথা বলতে লজ্জা পাচ্ছিস। এই নে, এবার সত্যি কথা বল দেখি।
আগে ওই ম্যানেজার বাবু বলেছিলেন এই কদমকে স্যারের বাড়ি ঢুকিয়ে দিলে ওই ক্ষিপ্ত গ্রামবাসীর হাতে।
আমি মরব আর তোরা চৌধুরী ভিলায় রাজত্ব করবি, তাই না? এই নে তোর রাজমুকুট।
এ কি, একটা জলজান্ত মানুষকে এভাবে খুন করলি?
আরে ওর জন্য তোর দুঃখ করার কি আছে? ও তো তোকে জোর করে এখানে তুলে নিয়েছিল। হ্যাঁ?
এই, একদম বেশি ন্যাকামি করবি না। তুই আমাকে গরু ছাগল পেয়েছিস যে তোর চালাক আমি বুঝতে পারবো না?
আরে না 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 না, তুই একেবারে বুদ্ধিমতী মেয়ে আর আমি হলাম বুদ্ধিমান। আরে তুই আর আমি কাছে এলে কেন একথা তোকে ওই রবি ঠাকুর বোঝায়নি?
এই, তোর পাপ মুখে একদম
ঠাকুরের নাম মুখে আনবি না।
বেশ, আমি নেব না তোর ওই রবি ঠাকুরের নাম, তবে আমার কাছে আয়,
তোকে বলছি,
ছেড়ে দেবো তোকে, আমি ছেড়ে দেবো। তার আগে আমার এই বুকের জ্বালাটা মিটিয়ে দে, তারপরে তোকে আমি ছেড়ে দেবো।
ছেড়ে দে, কাঞ্চু, বাঁচাও!
কে কে বাবা বদ্ধ করে ভাল্লুকের মতো হাসছো? এরা কি আফ্রিকার জঙ্গল পেয়েছে জাদু?
দাদা, তুই আমাকে বাঁচি দাদা, ওই শয়তান কাঞ্চুর হাত থেকে।
ছিঁড়ে খেতে দিয়েছে তো, এটাই তো জানোয়ারের ধর্ম রে কদম।
দেবদাস, তুই কিন্তু অধিকারের সীমা ছাড়িয়ে যাচ্ছিস।
না, এখনো ছাড়াইনি, ছাড়ালে এতক্ষণে একটা বিপ্রদাস চৌধুরী হয়ে যেতাম।
What do you mean?
নিজের হাতে যে পাপ করেছে তাকে আর খুঁচিয়ে তুলছে কেন দাদা? তোমার অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে বিপ্রদাস চৌধুরী আজ কোথায় হারিয়ে গেছে, এই কথা তুমি আর কোন জাদু মন্ত্র দিয়ে আমায় ভোলাবে?
তাই নাকি? তাহলে তাহলে তুইও তোর ওই মেজদার কাছে যা।
তার আগে তোকে আমি সাত দুদিন দেওয়ার।
কালা,
কাঁদিস না কদম, কাঁদিস না, তোর গায়ে হাত দেওয়ার সাজা একে পেতেই হবে।
পাপের ষোলো কলা তোমার পূর্ণ হয়েছে ধর্মদাস চৌধুরী, তাই গায়ের বুকে বাস করে গ্রামের মেয়েদের ইজ্জত দিয়ে তুমি ছিনিমিনি খেলা শুরু করেছো।
না তো না তো, আরে আমি তো কদমকে বুঝিয়ে বলছিলাম।
মিথ্যে কথা বলার চেষ্টা করলে তোমার জিভটাই আমি কেটে নেবো ধর্মদাস চৌধুরী।
তোমরা আমাকে ভুল বুঝছো।
ভুল আজ বুঝি নাই, ভুল বুঝেছিলাম আগে, যেদিন তোর মতো কুত্তাকে আমরা ঠাকুর বলে মনে করে।
এখন তো বুঝতে পারছো দাদা, পাপ আর পাপী কখনোই চিরস্থায়ী নয়।
ও কি করে বুঝবে, ও কি মানুষ? তাই তো মা বোন জ্ঞান হারিয়ে ফেলেছে।
ধর্মদাস চৌধুরী, তোমার কুকর্মের হিসাব এই পলাশডাঙ্গা গায়ের আকাশে বাতাসে ছড়িয়ে আছে। তবু ভূতপূর্ব জমিদার বংশের মানুষ হিসেবে গ্রামবাসী তোমায় বারে বারে ক্ষমা করে এসেছে।
এবার আমায় ক্ষমা করে দাও ভাই, আমি প্রতিজ্ঞা করছি।
না, প্রতিজ্ঞা নয় ধর্মদাস চৌধুরী, প্রতিজ্ঞা নয়। শুধু মনে রেখো, গ্রামের গরিব চাষি অতি সহজ সরল হতে পারে, কিন্তু তাদের আত্মসম্মানে ঘি পড়লে তারা কিন্তু অ্যাটম বোমার মতো ফেটে পড়তেও জানে।
এই তো অনেক পরের কথা, তার আগেই আমি ছাড়ব না।
না না কালো ভাই না, আজ নয়, শুধু দেবদাস বাবুর মুখ চেয়ে আজ ওকে আমরা ক্ষমাই করে গেলাম। কিন্তু মনে রেখো ধর্মদাস চৌধুরী, তোমার এই পিস্তলটা আমার হাতে রইল। দ্বিতীয় দিন এ ধরনের ঘটনা ঘটলে তোমার এই পিস্তলের গুলি তোমার বুকটা ঝাঁঝরা করে দেবে, কথাটা মনে রেখো। এসো বৌদি, এসো কালাচাঁদ।
মনে রেখো, মনে রেখো, এই যুগের কংসরাজ, এই যুগের কংসরাজ আইন ব্যবস্থায় তোমায় ক্ষমা করলো, তোমাকে ক্ষমা করলো, আইন তোমায় ছাড়বে না। তোমাকে বলি বেঁচে গোকুলে বাড়ি শেষে।
আরে মূর্খ, এই ধর্মকে বিনাশ করা সহজ কাজ নয়। আমি ধর্মদাস চৌধুরী, প্রয়োজনে আমি মানুষের পায়ে পড়ি, আর প্রয়োজনটা মিটে গেলে তাকে আমি খুন করি। সৌরভ ঠাকুর, তুমিও তৈরি থেকো, তোমার অহংকারের উপযুক্ত জবাব দিতে আমি আসছি।
আপনি
আরে এসে গেছে, এসে গেছে আমার তুরুপের তাস, তাপনের বিবি। তা তুমি হঠাৎ তপেন্দুর খোঁজ করছো কেন? তুমি এই ঘাটেও নৌকা বেঁধেছো বুঝি? তাহলে তো দেখছি তুমি সোনা গাছের ডানা কাটা পরি।
ধর্মদাস চৌধুরী,
বাহ বাহ বাহ, শালা আমার নামটাও মনে রেখেছো। আরে বাবা, রাখবেই না কেন, আমি যে তোমার জীবনের প্রথম ভ্রমর। এসো এসো, প্রথম যেদিন তোমায় ভোগ করেছিলাম, আজকে আবার সেইটার পুনরাবৃত্তি করি।
আমার কাছে এক পা এগিয়ে আসার চেষ্টা করবে না, নইলে কিন্তু আমি চিৎকার করে।
চিৎকার করে কোনো লাভ হবে না, কারণ তুমি তো জানো আমি একবার এগোলে আর পিছোতে জানি না।
বাঁচাও! কে আছো আমাকে বাঁচাও!
কেউ বাঁচাবে না,
বাঁচাও!
আমি তোমাকে অক্টোপাসের মতো চুষে চুষে খাবো।
ওকে ছেড়ে দেন, ছেড়ে দেন। নইলে কিন্তু এই পিস্তলের গুলি।
এমন সময়ে ডিস্টার্ব ভালো লাগে না। কে তপেন্দু? আরে তুমি তো একে বিক্রি করতে চাইছো, আরে আমি তোমাকে 50,000-এর বদলে 1 লাখ টাকা দেবো, এটা আমাকে দিয়ে দাও।
আমি তোমার মতো দুপে জানোয়ার নয়।
তাহলে কি তুমি সাধু সাজতে এসছো? বেশ, তুমি একে কলকাতাতেই বিক্রি করো, যাও।
চলে এসো, চলে এসো প্রতিমা, এই জানোয়ার থেকে চলে এসো।
আমি যাবো না। তুমি আমাকে উদ্ধার করে বিক্রি করতে চাও তাই না? তোমরা সবাই এক একটা জানোয়ার। তোমাদের আমি কাউকে বিশ্বাস করি না, কাউকে বিশ্বাস করি না, কাউকে না।
দেখলে তো তপেন্দু, তোমার কোথায় কেউ যেতে চাইছে না। তাহলে এক কাজ করো, তুমি একাই যাও।
আপনি তপন খুন করলেন। প্রতিমা, প্রতিমা, তুমি তোমার দেবতুল্য স্বামীর কাছে ফিরে যাও। আমি এই শয়তানের কথা মতো তোমার ঘর ভেঙেছিলাম। তুমি পারলে আমায়
ওম শান্তি, ওম শান্তি।
এ আপনি কি করলেন বড়দা? তপন তো আপনি খুন করলেন।
খুন? বোকা কোথাকার, আমি ওকে খুন করতে যাবো কেন? আরে খুন তো তুমি করেছো, তাহলে ছুরি হাতে দাঁড়িয়ে আসার পর আমি খুন করেছি?
না,
যদি বাঁচতে চাও তাহলে ছোট আর তপেন্দুর লাশটাকে জঙ্গলে ফেলে এসো, অন্যথায় তোমার এই ভাতৃ পুত্রবধূ আমার জিম্মায় থাকবে। যদি বাঁচতে চাও তো কাজটা করো।
এই জানোয়ার।
ততক্ষণ ও আমার জিম্মায় থাকবে।
ধর্মরাজ চৌধুরী যদি বেঁচে ফিরে আসতে পারে তাহলে শয়তানের যোগ্য জবাব আমি নিশ্চয় দেব, নিশ্চয় দেব।